কার্তিক পুজোর দিন কীভাবে আমাদের বাড়িতে কার্তিক পুজো হলো এবং তিন কার্তিক কী করে এলো সবটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। তো hello guys, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য রইল এই কার্তিক পুজো স্পেশাল ব্লগটা। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। সবার প্রথমে সকালবেলাতেই দেখো চলে এসেছে চেয়ার টেবিল, যা যা অর্ডার দেওয়া ছিল সেইগুলো আর কি দিতে চলে এসেছে। তো উনি তো প্রথমে নিচে রাখছিল, তো ও বললো যে না একবারই ছাদে তুলে দিতে, তার কারণ হচ্ছে ছাদেই তো অনুষ্ঠানটা হবে তাই না। আর এই কার্তিক পুজোর অনুষ্ঠানের আগের দিনের vlog তো তোমরা দেখোনি, মানে শুধু শেয়ার করেছিলাম হচ্ছে তিন কার্তিক কীভাবে এসেছে, কিন্তু যা যা হয়েছে যদি তোমরা শোনো না, মানে কি বলবো আর, হঠাৎ হঠাৎ করে সমস্তটা হয়েছে, তো এই অ্যারেঞ্জমেন্ট করতে না পুরো হিমশিম অবস্থা সবার। যাই হোক, এরপরে আসবে হচ্ছে ডেচকিগুলো, যেগুলো আর কি অর্ডার দেওয়া রয়েছে, ওই যেগুলোতে হাতা খুন্তি হাঁড়ি কড়াই বড় বড় যেগুলো লাগে সেইগুলো, তো ওটা এখনও আসেনি। এই দেখো তিন কার্তিককে পরপর পাশাপাশি রেখেছি। তো দেখো যথারীতি সকালবেলাতেই কিন্তু রান্নার লোক চলে এসেছে, আর উনি কিন্তু টাইম বলেই দিয়েছিল এই 11টার মধ্যে চলে আসবে, তো চলেও এসেছে দুজনে মিলে। আর এদিকে দেখো আজকেই কাজের কাকি আসেনি, তো কি করব আর, অত লোকের আয়োজন, তার মধ্যে আবার কাজের কাকি আসেনি, ঘরের কাজ করে ওই সমস্ত করে আমি তো পুরো নাজেহাল অবস্থা। তারপরে দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর ও চলে এসেছে হচ্ছে গিয়ে বাজার থেকে ওই আলু আরও যা যা আর কি সবজি বাজার যা যা লাগবে সেগুলো আর কি করতে গেছিলো। আর ওই দশকর্মার বাজার তো আগের দিন মানে করেই ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে। তো আর বাদ বাকি রয়েছে হচ্ছে মুদি মশলা। তা মুদি মশলার বাজারটা হচ্ছে বাবা বললো দোকান থেকে করে রাখবে, ওটা কিনে রাখবে বাবা, তো ওরা পরে গিয়ে নিয়ে আসবে। এবার শোনো কি হয়েছে, আগের দিন রাত্রেবেলাতে পরপর তো তিন কার্তিককে দিয়ে গেছে, তো দিয়ে তো গেছে, এবার এক একজন লিখেছে এক এক রকমভাবে এই খাবার দাবারের কথা, তো সেইটা কি করে পূরণ করা হবে? দেখো সবার তো চাহিদাটা এক নয়, এক একজন এক এক রকমভাবে লিখেছে। এবার সমস্তটা যদি একদিনে অ্যারেঞ্জ করা হয় তাহলে কীভাবে সম্ভব বলো তো? আর তারই মধ্যে হয়ে গেছে হচ্ছে আমরা তারাপীঠ যাব পরের দিনই, তো সেই দিন আর কি টিকিট কাটাই রয়েছে আগে থেকে, হোটেল বুক করা, ট্রেনের টিকিট কাটা সমস্তটা ফিক্সড আর কি। তো আমরা তো বুঝতেই পারিনি মানে এত বড় করে করতে হবে সেটা ভাবতে পারি না। হয়তো কার্তিক পুজো যেরকম আর কি নর্মালি হয় বা ফল প্রসাদ করবো কিংবা ভোগ করবো হয়তো ঘরে, কিন্তু এই যে রান্নার লোক ডেকে যে এত রান্নাবান্না করে এত বড় হয়ে যাবে এটা সত্যি বুঝতে পারিনি। তো যাই হোক, আগের দিন যখন ওই তিন কার্তিক ফেলে গেল, তারপরে না আমরা সে কতজনকে ফোন করেছি, রান্নার লোককে, বাবা ফোন করছে, ও ফোন করছে, কোথাও কোনো লোককে পাচ্ছে না। তারপরে তো ওর পিসোকে ফোন করেছে, পিসোর একজন চেনা জানা ছিল, তারপরে কাকুটা বললো যে ঠিক আছে আমি ফাঁকা আছি, রান্না করে দেবো, অসুবিধা নেই। তো রান্নার লোক তো হলো। আর ব্রাহ্মণ আগে থেকেই মা ঠিক করে রেখেছিল, বলে দিয়েছিল। এই দেখো মা আবার ফল মিষ্টি এগুলো সব নিয়ে এসেছে, ওই বাবা কিনেই দিয়েছিল আর কি।
তো তারপরে দেখো মা এসে থেকে আর কি কাজে লেগে পড়েছে আর কি, আমাকে হেল্প করবে বলে। সব আর কি কেটে কুটে দিচ্ছে, ঠাকুর ঘর গুছিয়ে দিয়েছে। আর ভাই তো একদম সবার আগে, মানে সব কিছু একদম সকাল থেকে দায়িত্ব সহকারে সব কিছু করছে। বাবাই মুদি বাজার করে রেখেছিলো, সেটা আর কি ও নিয়ে এলো আর কি, উপরে তুলে দিচ্ছে। মা এদিকে এই ঠাকুরের এখানে একটুখানি গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। আর আমার তো হয়ে গেছে রাগ, মানে দেখো সেদিনই কাজের কাকি আসেনি। আর দেখো লোকজন, মানে নর্মাল ঘর সাজানো আর লোকজন এলে পরে ঘর সাজানো, সেটার তো আলাদা তফাৎ থাকে না। তো আমি তো সেই ঘর ধর ঝাড়পোছ করছিলাম আর কি ওদিকে, আর মা এদিকে ঠাকুর ঘরটা দেখছিলো। আর এই যে কার্তিকের দাদুর দোকান, <laughs> বাবার দোকানেই তো বল ব্যাট সবই আছে, তো বাবা আর কি এগুলোর কার্তিক ঠাকুরের জন্য দিয়েছে। তো তারপরে এগুলো আর কি খুলে ঠাকুরের কাছে রাখবো বলে খুলে নিলাম। আর মা ওদিকে যাচ্ছে দেখো, এটা হচ্ছে রান্না যেহেতু স্টার্ট করবে, তো সেই জন্য ওই মানে যে উনুন আর কি, সেই উনুনে আর কি আলু দিয়ে, চাল দিয়ে, কাঁচা টাকা দিয়ে, ধূপকাঠি দিয়ে দিতে হয়। নমস্কার করে তারপরে আর কি রান্না শুরু করতে হয়। তারপরে একটু নকুলদানাও দিয়েছিলাম মিষ্টি হিসেবে, তো সেইটা দিয়ে আর কি মা প্রণাম করে নিচ্ছে। তখন যদিও আমার স্নান করা হয়নি, তো সেই জন্য আমি আর কি করে দিতে পারলাম না। মা যেহেতু স্নান করে রান্নাবান্না করে একবারে চলে এসেছিলো, তো সেই জন্য মাই আর কি ওটা দিল। তো তারপরে দিয়ে নমস্কার করে দিল এবং গামছা দিতে হয় সেটাও আর কি দিয়ে নিল। তো এই নিয়মটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দেখো আমাদের যে রান্নার আয়োজনে সে সমস্ত কাটাকুটি সেগুলো কিন্তু কাকুরা সমস্তটা করে ফেলেছে, প্রায় বেশিরভাগটাই করে ফেলেছে আর কি। তো আজকে আমাদের রেসিপি কী হবে বলো তো? আজকে হবে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, আলুর দম, কাশ্মীরি আলুর দম হবে, আর হচ্ছে বাটার পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর হাজমোলা, মুখশুদ্ধি এগুলো তো থাকেই, ওগুলো থাকলো। আর এদিকে মা দেখো চা করে কাকুরা যারা যারা আর কি রান্না করছিলো তাদেরকে চা দিতে গেছে। আর আমাকে তো জোর করে চা দিল, বললো যে একদম নির্জলা উপোস থাকতে হবে না। আমাকে তো উপোস থাকতে হবেই, কিছু করার নেই, কারণ আমাদের মানে ব্রাহ্মণ আসবে আর কি বিকেলবেলা 5টার সময়, তো ততক্ষণ তো উপোস আমাকে থাকতেই হবে, কিছু করার নেই। তো মা বললো একদম নির্জলা থাকার দরকার নেই, একটুখানি লাল চা খেয়ে নে, কিচ্ছু হবে না। তো তারপরে চা করে দিয়েছিলো, তাই খেয়েছিলাম। আর আমি ঝপঝপ করে রেডি হয়ে নিয়েছি, একদম দুপুরবেলাতেই রেডি হয়েছি। তার কারণ হচ্ছে যখনই লোকজন আসতে শুরু করবে না, তখন আর এই সাজা গোজা বা ড্রেস পরার সময় আর পাবো না, তো সেই জন্য আগে ভাগেই আর কি পরে নিয়েছিলাম। আর মা এদিকে দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছে, কাকুদেরও মোটামুটি হয়ে গেছে। ওই দেখো পনিরগুলোকে ভেজে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছে আর কি। তো কাকুকে আমি বললামই যে আমি কিন্তু তোমাদের ভিডিও করছি, তারপরে হেসে ফেলেছে। তো তারপরে দেখো আমি স্নান টান করে একদম রেডি হয়ে ঠাকুরের ভোগ রান্না করতে চলে এসেছি। এর আগে সকালবেলাতে আমি একবার স্নান করে গোপালকে খাবার দিয়েছিলাম, তারপরে আর কি এই ভোগ রান্না করতে চলে এসেছি। তো বাবাও চলে এসেছে, বাবা তো দোকান থেকে অনেকবার করে কেনাকাটা করেছে, কষ্ট হয়েছে বুঝতে পারছি। তো তারপরে এই দেখো দুপুরবেলাতে দোকান বন্ধ করে আর কি এলো, আর তখন আবার বাড়ি যাবে স্নান করতে আর কি। আর ভাই আর বাবা তারপর দুজনে মিলে আর কি এই টেবিলগুলোকে আর কি লাগিয়ে দিচ্ছে, টেবিল চেয়ার যেগুলো যা আর কি ঠিকঠাক করে নিচ্ছে। আর আমি এদিকে ভোগ রান্না করতে বসেছি। আমি রান্না করব বলতে হচ্ছে ভেবেছিলাম যে খিচুড়ি করব, তা ভাবলাম যে না থাক, খিচুড়ির দরকার নেই, যেহেতু ওখানে ফ্রাইড রাইস হচ্ছে, তো আমি ভাবলাম তাহলে আমি একটুখানি ঠাকুরকে কাছে আর কি পোলাও করে দিই। তো অল্প করে পোলাও করেছিলাম, আর এরকম গোটা গোটা করে আলু আর কি ডুমো ডুমো করে কেটে আলুর দম করেছিলাম নিরামিষ, আর ওখানে একটু চাটনি করেছিলাম। এই তো এই আর কি ঠাকুরের কাছে ভোগ দেবো। আর এছাড়া যা যা থাকে আর কি মিষ্টি, মানে যেগুলো দিতে হয় ঠাকুরের কাছে সেগুলো। আর এদিকে দেখো শাশুড়ি আর জামাই মিলে খেতে বসেছে। আমি জোর করে পাঠালাম যে তোরা অন্তত খেয়ে নে, আমি তো উপোস রয়েছি, তো মানে তোমরা না খেলে কী করে হবে, না সবাই যদি এরকম উপোস করে কেলিয়ে থাকে তাহলে কে কী করবে বলো তো। তো সেই জন্য আর কি মা আর ভাই ওকে আর কি আর মাকে খেতে পাঠালাম। তা ওরাও আর কি, মা ঘরে রান্না করেছিল, ডাল আলু সিদ্ধ করেছিল, তো সেটাই আর কি ওরা দুজনে খেয়ে নিল। আর আমি এদিকে ঠাকুরের রান্নাটা ওই স্টোভে করছিলাম আর কি, ঠাকুরের যে আলাদা স্টোভ আছে সেখানে। তো তারপরে দেখো এই ভাইয়ের সঙ্গে একটুখানি সেলফি তুলছিলাম। আর তারপরে দেখো ঠাকুরের মোটামুটি মা সমস্ত কিছু জোগাড় যন্ত্র কাটাকুটি থেকে শুরু করে সবটা হয়ে গেছে। আসলে মানে এই পুজোর সময়টাই কার্তিক পুজোতে মা যদি এরকমভাবে হেল্প না করতো, আমি সত্যি একা একা পুরো নিরুপায় হয়ে যেতাম। মা ধরতে গেলে বেশিরভাগটাই আমার থেকেও বেশিটা করে দিয়েছে। আর আমার শরীরটা ভালো লাগছিলো না, তার কারণ হচ্ছে আগের দিন রাত্রেবেলাতে ওই কার্তিক পুজোর আয়োজনের সমস্ত জোগাড় যন্ত্র বলো বা ও কীভাবে কী হবে এইসব করতে করতে না রাত তখন 2টো 2:30 বেজে গেছে। তারপরে আমরা ঘুমাতে গেছি, আবার ভোরবেলা উঠেছি, না শরীর যেন আর চলছে না, মানে ভীষণ মানে প্রেশার হয়ে গেছিলো। তো তারপরে দেখো এই যে পুচু কাকু এলো, বাবা পাঠিয়েছিল পুচু কাকুকে, কারণ কি বললো যে বাড়িটা একদম টুনি লাইট দিয়ে ভালো করে সাজিয়ে দিতে। তো রাত্রেবেলা টুনি লাইটটা জ্বালালে বেশ দেখতেও বেশ সুন্দর লাগবে। ওই যে বাবা চলেও এসেছে, পুচু কাকুকে আগেই পাঠিয়ে দিয়েছে। তো প্রথমে কাকু এসে ওই ছাদে যেখানে আর কি খাওয়া দাওয়া হবে সেখানে আর কি লাইট লাগিয়ে দিয়েছিল, কিন্তু তারপরে বাবা বললো যে না, সামনে যদি টুনি লাইট না লাগায় দেখতে অতটা ভালো লাগবে না, তো বেশ সুন্দর লাগবে। তো সত্যি কথাই পরে বেশ সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এই দেখো ছাদে চলে এসেছি, এখানে বাবা ওই ছাতাগুলো আর কি ঠিকঠাক করছিল। আর তারপরে হচ্ছে চালটা আর কি ভিজিয়ে রেখেছে দেখলাম রান্নার লোকে যারা আর কি কাকুরা করছিল, ওরা ওদের মতো কীভাবে কী করে জানি না। তবে আমাকে একটা আমি আবার জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে কাকু তোমরা খিচুড়ি কীভাবে করো, তা তখন আর বলেনি, বললো পরে বলবে, সেটা আমার জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তবে একটা জিনিস আমাকে দিল, রান্নার মধ্যে ওরা আবার কি করে, ওই কাঁচা লঙ্কা মানে নর্মাল কাঁচা লঙ্কা আর কি সেদ্ধ করে তারপর পেস্ট করে, তাহলে নাকি রান্নার টেস্ট বেড়ে যায়। তো আমি ভাবছি বাড়িতে একদিন এরমভাবে ট্রাই করব। তো যাই হোক, এই তিনজনে মিলে আর কি এসব ঠিকঠাক করছে। আর মা আবার আমাকে একটু নুন চিনির জল এনে দিল, বললো নাহলে ডিহাইড্রেশন হয়ে যাবে, তখন দরকার নেই। অলরেডি তখন 5টা বেজে গেছে। আর এদিকে তো আমি ঘরে মোটামুটি সব গোছানো গাছানো কমপ্লিট। এখানে শ্বশুরমশাই ঘুমাচ্ছে, আর ওদিকে হচ্ছে বাবাও আর কি দোকান খুলবে, দোকান খুলতে যাচ্ছে আর কি। আর এদিকে আমার সব রেডি হয়ে গেছে, পোলাওটাও একটা বাটিতে তুলে নিয়েছি, আলুর দমও তোলা হয়ে গেছে, আর এইখানে সব সাজানো গোছানোও কমপ্লিট। আর শুধু ঠাকুরমশাই আসলে পরে আর কি পুজোটা শুরু করে দেবে। আর এখানে যে ঘরটা দেখছো, এই ঘরটা তো দিদা আমাকে কতদিন আগেই আর কি যখন বৃন্দাবন গিয়েছিল আমার জন্য পেতলের ঘট এনে দিয়েছিল। তো ভাবলাম মানে এই পুজোতেই আর কি স্টার্ট করি। তো মাটির ঘট না এনে পেতলের ঘটেই কিন্তু পুজো করেছিলাম। তো দেখতে তো ভীষণই সুন্দর, আর ঘরটা দারুণ হয়েছে, সবাই যে দেখেছে সেই ভালো বলেছে। যাই হোক, পুজোর যোগাযন্ত্র সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাজানো গোছানো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো আজকের এই ব্লগটা যদিও পুরো ব্লগটা শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা বড় হয়ে যাবে, এটাই অলরেডি 13-14 মিনিটের মতো হয়ে গেছে। আরও যদি রাত্রিবেলা সমস্ত কিছু অ্যাড করি তাহলে আরও বড় হয়ে যাবে, তাই জন্য দুটো পার্টে আর কি ভাগ করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাত্রেবেলাতে তো মোটামুটি 65 থেকে 70 জনের মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো কী করে কি হবে কিছুই জানি না, মানে মাথায় পুরো একদম বাজ পড়েছে। যাই হোক, সবাই মিলে হাতে হাতে না করলে তো হয় না, একার পক্ষে সম্ভবও নয়। তো মা বাবা দুজনেই আর কি আগে আগে চলে এসেছে, শ্বশুরমশাইও চলে এসেছে। তো যাই হোক, এখানে দেখো গোছানো গাছানো সব অলরেডি কমপ্লিট, আর শুধুমাত্র পুজোয় বসলেই মানে আর কি হয়ে যায়। শুধু তীর ধনুক যেটাতে লাগাতে হয় আর কি মাটির মধ্যে, ওইটাই হয়নি, কারণ মাটির মধ্যে না অতিরিক্ত পরিমাণে জল দিয়ে ফেলেছিলাম, যার কারণে মাটিটা একটু বেশিই ভিজে গেছে। তো তারপরে আর কি করবে, আলু কেটে আর কি 4 টুকরো করে তারপরে আর কি অল্প অল্প করে তলায় মাটি দিয়ে ওইভাবে করেছিল। তো ওটা একটু ভুল হয়ে গেছিলো, আর কি করা যাবে। আর এই দেখো আমার দেওরের বান্ধবী চলে এসেছে। ওকে বলেছিলাম রাত্রেবেলা খেয়ে যেতে, কিন্তু ও রাত্রেবেলা থাকতে পারবে না, বাড়িতে চলে যেতে হবে তাড়াতাড়ি। তো সেই কারণে আর কি বিকাল বিকালই এসেছিলো। তো এই মিষ্টি নিয়ে এসেছিলো, আর এই মালাটাও পরিয়ে দিল আর কি।
কার্তিক ঠাকুরকে। আর তা আমি বললাম যে একবারে রাত্রে খেয়ে যেতে, তো কোনো মতেই থাকতে পারবে না। তো সেই জন্য মা আর কি পরে ওকে চা করে দিল আর ফল কেটে দিল আর কি, যে একদম কিছু না খেয়ে যাওয়ার থেকে কিছু তো খেয়ে যাও। আর পুজোর সময়টাও ছিল, তো সেই জন্য আর কি পুজোর পরে অল্প একটু প্রসাদ ওকে খেতে দিয়েছিলাম। তো দেখো এদিকে মালা পরিয়ে দিয়েছে, আর ওদিকে রান্নার লোকের মোটামুটি দেখো আলুর দমের জন্য আর কি আলু ভাজা কমপ্লিট, ওখানে মশলা কষানো হচ্ছে। আর এদিকে দেখো পনিরের জন্য যা যা মশলা লাগবে সেগুলো সব রেডি করে রেখেছে। তো তারপরে এই দেখো ও তো চলে এসেছে, ওই হাজমলা মুখশুদ্ধি যেগুলো লাগবে সেইগুলো আর কি নিয়ে, আর মিষ্টিরও অর্ডার দিয়ে আর কি চলে এলো। আর মা এদিকে দেখো যে বললামই তো ফল আর চা দিয়ে আর কি খেতে দিল, তারপরে ওই আর কি খেলো। আর তখন অলরেডি প্রায় 5টা বেজে গেছে, তোমাদের বললামই 5টার সময় আর কি ঠাকুরমশাই চলে আসবে। তো পুজো শুরু হতেও বেশি দেরি নেই। তো তারপরে মা দেখো আবার করে চা করেছে, মানে ওই রান্নার কাকুদেরকে চা দেবে আর শ্বশুরমশাই আছে ওনাকে চা দেবে আর কি। তো দেখো ঠাকুরমশাই চলেও এসেছে। তো পুজোর ব্লগটা এরপরে আমি পরে আর কি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, একসঙ্গে করাটা তো সম্ভব হলো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট পার্টের ব্লগে। তো সকলে ভালো থেকো, টাটা।